আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইস, কি আর বলবো দুঃখের কথা, গতকাল জরিমানা খাইতে খাইতে মনে করেন বেঁচে গেছে, আল্লাহ বাঁচিয়েছে। তো কী কারণে জরিমানাটা আসতো আপনারা তো সবাই জানেন যে আমাকে বস 2 দিন পর পর এখানে পাঠায় সেখানে পাঠায় ডিউটিতে। তো গতকাল গিয়েছিলাম বসের ভাইগনার ডিউটি করতে। তো বসের ভাইগনা মনে করেন ইউনিভার্সিটি গেল, আরও তার বন্ধুর বাসায় গেল, অনেক জায়গায় গেল। যাওয়ার পর শেষ পর্যন্ত আসলো কোথায়? সিটিতে। তো সিটিতে এক জায়গায় নামবে, তো পার্কিংয়ে যাওয়ার আগে রোডের মাঝখানে ও থামায় বলতেছে এখানে আমি নামবো। তা আমি আর কি বলবো, বসের বাইক না বলছে, আর ওরা 4-5 জন ফ্রেন্ডও ছিল গাড়িতে। তো মনে করেন যে ঠিক আছে, আমি গাড়িটা স্টপ করলাম, স্টপ করে নামাই দিলাম। নামাই দেওয়ার পরে একটু সামনে গেছি, পুলিশ দিল আমার সিগন্যাল। পরে পুলিশ বলতেছে লেশ ওয়াগে ফিনি দুই, মানে বলতেছে ওখানে আরবিতে বলছে, আমি বুঝি কিন্তু আমি বলতে পারি না বেশি, হালকা পাতলা আমি বলতে পারি। তো আমার বলতেছিল এরকম যে ওখানে কি তোমার পার্কিং আছে, তুমি অনেক গাড়ি থামাইছো কেন, জরিমানা চাও? পরে আমি অনেক কষ্ট মষ্ট করে আমি কই স্যার সরি, এটা সেটা ইংলিশে বললাম। তো মানে বুঝাইতেছিলাম যে আমি নতুন, আরবিতে বলিনি কিছু। তো তারপর মনে করেন বলতেছে যে পরে যেন আর না হয় এই ভুল, বললে জরিমানা হইব। তো এমনি বইলা ছেড়ে দিল আমারে। তো আমিও অনেক সরি টরি বলছি। তো এখন এই হলো অবস্থা যে অবশ্য আমিও প্যারা নেই না। আমার কথা হলো যে পাঠাইছো তুমি, আমার তো ভাই যদি জরিমানা হইতো আমি তো আমার বেতন তো এক টাকাও কাটতে দিতাম না। যাই হোক চাকরি থাক আর না থাক, আমার কথা হলো তুমি পাঠাইছো, তোমার বাইক না নামতে চাইছে, আমি নামাই দিছি, আমার টাকাতে আমি কেন দেবো, তাই না? কারণ আমি তো যাইতেছিলাম পার্কিংয়ে, ও বলছে যে থামো না, আমি থামছি। জরিমানা এলে তুমি পাঠাইছো গাড়ি, হয় তুমি দিবা না তোমার বাইক না তা আদায় করো। আমি তো ভাই জীবনও দিতাম না, কারণ এমনিতেই এনে যেই কাম করার কথা ওই কাম তো করো না, করো 10 কাম, 10 কাম করে এক কামের বেতন দাও। তো মনে করেন আমি তো এক টাকাও কাটতে দিতাম না। তো যাই হোক আল্লাহর রহমতে এক তো হলো জরিমানা হয় নাই, আর হইলেও আমি প্যারা ছিল না আমার মাথা। আমার কথা হলো যা হয় তাই হোক। আর কি করে ভাই, পোলাপানের কাছে দিয়ে পাঠায় গাড়ি, গাড়ি তো উড়ে নামে ঠাস ঠুস দরজা লাগায়, মানে কোন সময় না জানে ভাঙা ফেলে, কি করে না করে আল্লাহই জানে। আমি অবশ্য কমপ্লেন করছি, জানাইছি যে গাড়িতে এরকম এরকম হয়, ভবিষ্যতে যদি কোনো দুর্ঘটনা হয় আমি দায়ী না। আমি বাসায় বইলা দিছি বসের কাছে। তো বস অবশ্য ফোন দেওয়ারে বলছে যে এটা করবো না সেটা করবো না, কিন্তু তারপরেও কি বাচ্চা মানুষ কি আর কথা শুনে? ফোন দেয় দিনে দুপুরে সকালে সন্ধ্যায় যখন ফোন দেয় তখনই পাঠায় দেয়, যাও ডাকছে যাও ওরে নিয়ে যাও নিয়ে যাও। ঠিক আছে, তোমার গাড়ি তোমার বাইকনার বাসায় ডিউটি করবো, তোমার বোনের বাসায় ডিউটি করবো, তোমার বন্ধুর বাসায় ডিউটি করবো, তোমার ভাইয়ের বাসায় ডিউটি করবো। যদি ওদের জন্য কিছু হয়ে যায় তার দায়ী কে থাকবে না, আমি থাকবো না।
এখন এটা তো আর বলা যায় না যে আমি যাব না, কিন্তু কি কি সমস্যা হয় এটা আমি তাদের জানাই দিছি যে এই সমস্যা হয়। তো আপনারা যারা যদি কেউ এরকম কাজ করেন যে হ্যাঁ বস নির্দিষ্ট কাজ ছাড়াও, মানে বসের ডিউটি ছাড়া অন্যান্য জায়গায় ডিউটিতে পাঠায় আর আমার মতো কোনো সমস্যা ফেস হয় আপনার, তাহলে আগে থেকেই বসকে জানায় দেন। কারণ বস বলবে যদি কোনো সমস্যা হয়ে যায়, বস বলবে কি তুই আমার বলছিস আগে, আগে বলিস নাই, তার মানে কি দোষ তোর, টাকা তোর কাছ থেকে কাটবো, বেতন থেকে কাটবো। এই জন্য আমি তো জানাই দিচ্ছি আগেই, এখন যদি কোনো সমস্যা হয় আমার কোনো ফল্ট নাই। তো আপনারা যারা যদি এরকম কাজ করে থাকেন তো আগে থেকেই বসকে ইনফরমেশন দিয়ে দেবেন যে বস এই কিন্তু সমস্যা হয়, পরবর্তীতে সমস্যা হলে আমি দায়ী থাকবো না। নয়তো ভাই সারা মাস খাটার পরে যেই টাকা আসে জানেনই তো, এমনিতেই মাস শেষে টাকা থাকে না, আর যদি ওইটাও কাইটা নেয় তা তো শেষ, মন মেজাজ তো আগুন ধরে যাবো ভাই। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।